যশস্বী জয়সওয়ালের পর নতুন এক প্লেয়ারকে আমরা কামব্যাক করতে দেখতে পেলাম, সেই প্লেয়ারের নাম হচ্ছে শুভমান গিল। শুভমান গিলকে নিয়ে অনেকটা ধোঁয়াশা তৈরি হয়ে গেছিলো। বিগত টেস্ট ম্যাচে শুভমান গিলের পারফরমেন্স দেখে সবারই এমনই মনে হচ্ছে যে শুভমান গিলকে নেওয়া হচ্ছে কেন, শুভমান গিলের পরিবর্তে অন্য কোনো প্লেয়ারকে নেওয়া হচ্ছে, যারা ফর্মে আছে, ভালো খেলছে, তাদের নেওয়া উচিত, তবে শুভমান গিলকে নেওয়া হচ্ছে কেন? শুভমান গিলের পজিশন নিয়ে অনেকটা ধোঁয়াশা তৈরি হয়েছিল। তবে শুভমান গিল দেখিয়ে দিল দ্বিতীয় টেস্ট ম্যাচে দ্বিতীয় ইনিংসে শুভমান গিল 104 রান করে নিজের পজিশন সাথে সাথে তার যে রেকর্ড এবং বজায় রাখলো। তবে শুভমান গিলের যে খেলা নিয়ে, পারফরমেন্স নিয়ে অনেকটা ধোঁয়াশা তৈরি হচ্ছিল। কারণটা হচ্ছে শুভমান গিল যেই ম্যাচে খেলতে যায় সেই ম্যাচে কোনো না কোনো প্রবলেম হয়। আমি অনেক সময় দেখতে পাই যে শুভমান গিল অনেকটা ভুল করে থাকে। সেই ভুলগুলো হচ্ছে যখন তখন রান আউট করে দিচ্ছে, যখন তখন আউট হয়ে যাচ্ছে। অনেক পজিশনে এমন হয়ে যায় যে শুভমান গিলের জন্য ম্যাচটা হারতে বসতে চলেছে। বিশ্বকাপে ফাইনালে শুভমান গিল আউটের জন্য অনেকটা রান রেট কম হয়ে যায় এবং এই ম্যাচের হারের মূল কারণ বলা হচ্ছে শুভমান গিলকে এবং বলা হচ্ছিল। তবে আমার তো মনে হয় শুভমান গিলের একারই দোষ নয়, সবারই সব প্লেয়ারের দোষ আছে। কেননা সবাই যদি আউট হয়, একটা প্লেয়ার তো জন্য মানে ম্যাচ ঘুরে যাবে সেটা তো হয় না। তবে শুভমান গিলের এরকম কামব্যাক দেখে আমরা অনেকটা খুশি হলাম। তো দেখার বিষয় হচ্ছে শুভমান গিল আগামী ম্যাচগুলো কেমন খেলছে।